বোন, আপনি প্রশ্ন করেছেন যে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে। আপনি তিন তালাক সম্পর্কে জানতে চান, সেটার উত্তরটা অবশ্য আলাদা। আপনার প্রশ্ন হচ্ছে স্বামী তালাক দিতে পারে, স্ত্রীকে তালাক দিতে পারেন? সে ডিভোর্স দিতে পারে কিনা? একজন মহিলা তালাক দিতে পারে না, কারণ একজন পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স দিলে আরবিতে সেটাকে বলে তালাক, স্বামী স্ত্রীকে তালাক দেয়। তবে একজন মহিলা ডিভোর্স দিতে পারে। ইসলাম ধর্মে পাঁচ ধরনের বিবাহ বিচ্ছেদ আছে। প্রথমটা হচ্ছে যখন দুজনেই এই বিবাহ বিচ্ছেদে সম্মতি দেবে, স্বামী স্ত্রী দুজনেই, তারা দুজনেই বলবে আমাদের মধ্যে মিল হচ্ছে না, আলাদা হয়ে যায়। দ্বিতীয়টা হচ্ছে যেখানে শুধুমাত্র স্বামীর ইচ্ছাতেই বিবাহ বিচ্ছেদ, এটাই তালাক। এখানে তাকে দেনমোহর শোধ করতে হবে, যদি না দিয়ে থাকে তাহলে তাকে শোধ করতে হবে, অন্যান্য উপহারগুলো স্ত্রীকে ফিরিয়ে দিতে হবে। তৃতীয় টাইপ যেখানে স্ত্রীর ইচ্ছাতেই বিবাহ বিচ্ছেদ হয়। আবার বলছি, স্ত্রীর ইচ্ছাতেই শুধু বিবাহ বিচ্ছেদ, যদি এই ব্যাপারটা তার বিয়ের চুক্তিনামায় উল্লেখ থাকে, যদি তার নিকানামায় এই কথাটার উল্লেখ থাকে বিয়ের চুক্তিনামায় যে সেই মহিলা ইচ্ছে করলে ডিভোর্স দিতে পারবেন, এটাকে বলা হয় ইসমা। আমি কখনো ইসমা নিয়ে কাউকে কথা বলতে শুনিনি, এটাকে বলা হয় ইসমা। একজন মহিলাও ডিভোর্স অথবা ইসমা দিতে পারেন। চতুর্থ টাইপ হচ্ছে যদি স্বামীর ব্যবহার খারাপ হয় অথবা স্ত্রীকে সমান অধিকার না দেয়, তাহলে সেই মহিলা একজন কাজীর কাছে যাবেন, তারপর বিবাহ বিচ্ছেদ নেবেন, এটাকে বলা হয় নিকাহে ফাসখ। এখানে কাজী এটা ঠিক করবেন, তিনি স্বামীকে পুরো দেনমোহর অথবা আংশিক প্রদানের নির্দেশ দিতে পারেন। শেষ নিয়মটা হলো কুলা, যে ধরে নিলাম স্বামী লোকটা একজন ভালো স্বামী, স্বামীর বিরুদ্ধে স্ত্রীর কোনো অভিযোগ নেই, তবে ব্যক্তিগত কারণে সে তার স্বামীকে পছন্দ করে না, তখনই সেই মহিলা তার স্বামীকে বলতে পারেন তাকে ডিভোর্স দেওয়ার জন্য, আর এটাকে বলা হয় কুলা। তবে খুব কম মানুষই এমন কথা বলে যে স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিচ্ছে। বেশ কিছু ওলামা বিবাহ বিচ্ছেদকে এই পাঁচ ভাগে ভাগ করেছেন, সব মিলিয়ে দুই বা তিনটা টাইপ, তবে সব মিলিয়ে ইসলামের বিবাহ বিচ্ছেদের পাঁচটি শ্রেণী বিভাগ আছে।
জানতে চাচ্ছিলাম ইসলাম ধর্মে ডিভোর্সের কি কি প্রকারভেদ আছে?
বিয়ের ব্যাপারে বললাম না, ডিভোর্সে চলে এলাম। আমরা এখনো বিয়ের পদ্ধতি নিয়ে আলোচনা করিনি, তার আগে ডিভোর্স। এখন ডিভোর্সের কথা যদি বলতে হয়, ডিভোর্স অথবা তালাককে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা যায়, পাঁচটা ভাগ। একটা হচ্ছে স্বামী এবং স্ত্রী দুজনেই পারস্পরিক আলোচনার মাধ্যমে। দ্বিতীয়টা হচ্ছে একতরফাভাবে স্বামী যখন তালাক দিচ্ছে। তৃতীয়টা হচ্ছে যদি নিকানামায় এটার উল্লেখ করা থাকে, বিয়ের চুক্তিনামায়, যে স্ত্রীও ডিভোর্স দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে সেও এককভাবে ডিভোর্স দিতে পারে। এটাকে বলা হয় তালাকে তাফউইদ বা ইসমা, তবে নিকানামাতে উল্লেখ থাকতে হবে। চতুর্থটা হচ্ছে যদি নিকানামায় উল্লেখ করা না থাকে, আর যদি স্ত্রী স্বামীকে ছেড়ে আলাদা হয়ে যেতে চায়, হতে পারে ব্যক্তিগত কারণ, যুক্তিসঙ্গত কারণ বা অযৌক্তিক কারণ, হতে পারে স্বামীকে সে পছন্দ করছে না, সে তখন স্বামীকে অনুরোধ করবে কুলা দেওয়ার জন্য, ডিভোর্সের জন্য অনুরোধ, এটাকে বলা হয় কুলা। আর সর্বশেষ পাঁচ নাম্বার যদি স্বামী কুলা দিতে রাজি না হয় আর স্বামী তার সাথে খারাপ ব্যবহার করে অথবা স্ত্রীকে অধিকার না দেয়, তাহলে স্ত্রী কাজীর কাছে গিয়ে নিতে পারে নিকাহে ফাস্ক। নিকাহে ফাস্ক মানে বিয়ে বাতিল করে দেয়া। তাহলে এগুলোই হচ্ছে ডিভোর্স অথবা তালাকের পাঁচটা প্রকারভেদ। কেউ শেষের দুটোকে এক করে দিয়ে বলে চার প্রকার, তবে ইসলাম ধর্মে ডিভোর্স বা তালাক হতে পারে এরকম পাঁচ প্রকারের।